সুন্দর নতুন নয় সুন্দর কথা বলে সুন্দর অর্থ নতুন নয় সুন্দর অর্থ শুধু ও ভাই সুন্দর বলতে কোনটা বুঝায় হজরত উমর তাকে প্রশ্ন করা হয়েছিল আপনি বলেন আপনার কাছে কয়টা জিনিস বেশি প্রিয়

পুরান আমার কাছে পরিধান করা আঠারোটা তালি আর এক জায়গায় আসছে একুশটা তালি ছিল একুশটা তালি থাকতে পারে জামাতা পুরান থাকতে পারে কিন্তু অপবিত্র ছিল না ঈ ছিল না জোরে বলেন অপবিত্র ছিল না শর্ত হলো পবিত্র থাকতে হবে আল্লাহ নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা 18টা তালিল জামায়েদা কিন্তু অপবিত্র ছিল না কিন্তু আমরা এত নতুন নতুন দামি দামি কাপড় পরে কিন্তু আমাদের পোশাকের পাশ দিয়ে হাঁটা যায় না আছে না আছে না এমন সেন ব্যবহার করেন নাম হলো নেবি নাম হলো স্টার নাম হলো সে নাম হলো গুডলি আছে না নাই খালি একটা দুইটা টান দিবে পুরা শরীর পর্যন্ত ঘেরানে ভরে যায় আছে না বোঝেন নাই মনে নাই এত বন্ধ করে পাশে দাঁড়ানো যায় না করে করেছে মন্দিরে দাঁড়াইছে কিন্তু পাশের জন দেখে পুরা শরীরটাই বিড়ি বিড়ি গুঁদায় আছে না নেই এই জন্য বলে পবিত্রতার দাম অনেক বেশি আপনি যদি পবিত্রতার হালতে থাকতে পারেন আল্লাহ নবী ডাক দিয়ে বলেন কোন মানুষ যদি উজু অবস্থায় পবিত্র অবস্থায় মারা যায় আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে হাবিব আপনি জানায় যে মানুষটা পবিত্র অবস্থায় মারা গেল সে যেন শহীদি মর্যাদা নিয়ে মারা গেল আর যে মানুষটা পবিত্র অবস্থায় থাকে আর তুহুরু শাতুলিমা আর তুহুরু

এই পবিত্রতা শুধু পোশাকের পবিত্রতা না পোশাক তো পবিত্র থাকবে তার সঙ্গে সঙ্গে দিলেরও পবিত্র থাকতে হবে কথা দিলেরও পবিত্র থাকতে হবে পোশাক পবিত্র রাখলেন দিল পবিত্র রাখলেন না পেটটা পবিত্র রাখলেন না এরকম হাজার পবিত্র পোশাক আপনি আল্লাহ জান্নাতে যেতে পারবেন না الله تعالى, الله تعالى يا أيها الرسول كلوا من الطيبات وعملوا صالحا إني بما تعملون عَلِيمٌ الله تعالى دعوني الرسول يا أيها الرسول كلوا من الطيبات أبنا رجل نزكي চান দিনটাকে যদি পবিত্র করতে চান পেটটাকে যদি পবিত্র রাখতে চান তাহলে হালাল খাবার খান আমার কথা কার কথা কোন জায়গায় আছে কোরআনের কথা ইয়া ইয়া রাসূল কুলু আপনারা পবিত্র খাবার খান আমালু সলিহা তারপরে আমল করেন আমলে সলিহ করেন আপনি পবিত্র খাবার খান না পেটটা হারামে ভরা বছর বছর হজে যান আল্লাহর কসম লক্ষ কোটি হজ যদি আপনি করেন আর পেটের মধ্যে যদি বারো মাসে সাইজ হয়ে থাকে হারাম দিয়ে যদি পেটটা ভরপুর করে রাখেন কসম আল্লাহর ওই রকম তোমরা হজ দিয়ে কিছুই আসবে না এই জন্য রব্বুল আলামিন বলেন হালাল খাবার খান এরপরে আমলে সালে করেন কেমন হবে আপনার খাদ্য যদি হালাল থাকে আপনার দেহে যদি হালাল খাবার ঢুকে যায় আপনি যদি একবার আল্লাহকে আল্লাহ বলেন আমার আল্লাহ ডাক দিয়ে বলে বান্দারে হালাল দেহ নিয়ে হালাল খাবার নিয়ে তুমি আমি আল্লাহকে যদি একটা বার ডাক দিতে পারো আমি আল্লাহ দশ হাজার বা তোমার ডাকের জবাব দিয়ে দেই দেহটাকে হালাল রাখার জন্য রাখার জন্য শুধু সাবান কি দরকার খাবার হালাল খাবার যদি খান আমল যদি অল্প হয় সমস্যা নেয় আল্লাহ ডবল করে দেবে কিন্তু হালাল খাবার খাবেন না হারাম খাবেন আর মসজিদ নিয়ে করে থাকবেন তাবা ধরার গিলাপ যা ধরে থাকবেন আজ আমার কথা আল্লাহ যদি তার রসুল কে কথা বলতে পারে নবীদেরকে যদি কথা বলতে পারে আমার মতো সলিমূর্তি কোন টাইম আছে তাহলে এবার বোঝেন একটা দেহ গেল পবিত্র হয়ে যদি হালাল খাবার খান হালাল খাবার পরে যদি আপনি মসজিদের মধ্যে নামাজের মধ্যে আপনি যদি দাঁড়ায় যান এখন নামাজটা কবুল হওয়ার সত্য হলো নামাজের জায়গা পাক থাকতে হবে কি থাকতে হবে শরীর পাক কাপড় পাক নামাজের এখন নামাজের জায়গা যদি পাক না থাকে নামাজ হবে কথা বলে মসজিদ কেউ পবিত্র থাকে আল্লাহ নবীর তেমন পৃথিবী আমার আল্লাহ মসজিদ বানায় দিয়েছেন এখন মসজিদে নামাজ হওয়ার জন্য আপনি মসজিদটা বারবার দেন পবিত্র করেন পাক পবিত্র রাখেন কারণ এখানে নামাজ পড়া হবে কিন্তু মসজিদের বাইরে যদি আপনি দাঁড়ায় নামাজ পড়েন সে জায়গাটা পাকের দরকার আছে না নাই কথা বলেন আপনার বাড়িটা পাক করা দরকার আছে না নাই আপনার ঘরটা পবিত্র হওয়া দরকার আছে না নাই আপনার সমাজটা পবিত্র হওয়া দরকার আছে না এইভাবে সংসদ ভবনের মধ্যে যদি কোনো এমপি সাহেব সংসদ ভবনের অধিবেশন চলার সময় নামাজের সময় হয় ওই সংসদ ভবনের মধ্যে যদি কোনো এমপি সাহেব দাঁড়ায় নামাজ পড়ে নামাজ হবে কিনা কথা বলেন নামাজ হওয়ার জন্য সংসদ ভবন যদি পবিত্র হওয়ার শর্ত হয় তাহলে বলবো ওই সংসদ ভবনে যারা থাকবে তাদেরকেও পবিত্র হওয়া লাগবে কথা ঠিক কিনা

সংসদ ভবনে যেগুলো এমপি মন্ত্রী প্রধানমন্ত্রী সব ইমাম জনগণের জন্য তাই না না ওই ইমাম যদি যদি গোসল আর আপনি আল্লাহ রহমতের করেন দেশে কাজ হবে এই জন্য বলি যারা ফরজ গোসল সঠিক ভাবে জানে ওই মানুষগুলোকে যদি আপনি সংসদে পাঠান আর আপনি এখান থেকে বসে যদি আল্লাহ রহমত নাজিল করো তো রহমত তো ওখান থেকে আসবে রহমত কোথার থেকে আসবে ওখান থেকে আসবে তাহলে এবার চিন্তা করা উচিত ফরজ গোসল জানে কারা ফরজ গোসল জানে না কারা তাদেরকে ইমাম বানাবো তাদের ইমাম মনে থাকবে ইনশাল্লাহ তাহলে সর্বক্ষেত্রে পবিত্রতা দরকার জায়গা পবিত্র পোশাক পবিত্র দেহ পবিত্র খাবার পবিত্র সংসদ ভবন পুরা দেশটা আল্লাহ পবিত্র বানাই দেবে পারবো ইনশাআল্লাহ কথা বোলে